চার্জিং ব্যাকআপ দিবে অনায়াসে সাত থেকে আট ঘন্টা।
সাত থেকে আট ঘন্টা এই একটা fan, বলেন কি ডিপি কোম্পানির?
জি ভাইয়া, এই একটি ফ্যানই। জি, এখানে এটার সঙ্গে পেয়ে যাবেন fan এবং একটি লাইটিং সিস্টেম। এই দেখায়, জি এটা লাইটিং সিস্টেম পেয়ে যাবেন, আর এটাতে লাইটিং পাবেন না।
এটা লাইটিং সিস্টেম। আচ্ছা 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 ঠিক আছে, এটার সাথে লাইটও থাকছে।
এই দেখেন, জি লাইটিং থাকতেছে এবং ফ্যানও থাকতেছে।
আচ্ছা,
আর এটির সাথে পেয়ে যাবেন একটি চার্জিং কেবল। এটা চার্জ দিতে হবে দুই থেকে তিন ঘন্টা,
দুই থেকে তিন ঘন্টা এবং হাই স্পিডে চলবে আপনার সাত থেকে আট ঘন্টা।
আট ঘন্টা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনজন ব্লগের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকে নতুন আরেকটি ভিডিও। আমাদের সাথে আছে মুমিন ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভালো আছেন?
জি ভাই,
আচ্ছা, তাহলে আজকে এত fan কেন ভাই?
জি ভাই আজকে নিয়ে এসেছি গরমের অফার।
গরমের অফার?
জি ভাইয়া, একদম ভাই পুরো রিচার্জেবল ফ্যানের ধামাকা অফার।
কি গরমের অফার দিতেছেন ভাই আজকে? ধামাকা। আচ্ছা ঠিক আছে, জানলাম। তো এত এগুলো সব কি আজকে অফার প্রাইসে দিয়ে দিবেন?
জি ভাইয়া, সবগুলো অফার প্রাইজে দিয়ে দিব।
আচ্ছা, কোনটার কত দাম, কেমন মান, বিস্তারিত একটু বলে দেন।
অবশ্যই ভাইয়া বলবো, সবাই বলছি যারা আপনাদের হাই কোয়ালিটির মানে চার্জিং ব্যাকআপ বেশি দেয় সেরকম fan খুঁজতেছেন, সেজন্য নিতে পারেন আমাদের কাছ থেকে এই ফ্যানটি।
হ্যাঁ, মানে সর্বোচ্চ হাই কোয়ালিটি এবং চার্জিং ব্যাকআপ খুব ভালো দিবে।
জি, সর্বোচ্চ হাই কোয়ালিটি, খুব ভালো দিবে ভাইয়া।
এটা কি কোম্পানি ভাই?
এটা কোম্পানি হলো DP কোম্পানি, চায়না একটি কোম্পানি।
ডিপি কোম্পানি। আচ্ছা, এটা মডেল কত ভাই?
জি ভাই, এটার মডেল হলো D P seven six three seven.
আচ্ছা, এটা চার্জিং ব্যাকআপ কতক্ষণ দিবে, যেহেতু একবারে ভালো কোয়ালিটি?
ভাই জি ভাইয়া, এটা চার্জিং ব্যাকআপ দিবে অনায়াসে সাত থেকে আট ঘন্টা।
সাত থেকে আট ঘন্টা এই একটা fan, বলেন কি ডিপি কোম্পানির, মানে সর্বোচ্চ ভালো কোয়ালিটি।
জি ভাইয়া, এই একটি ফ্যানই। জি জি ভাইয়া,
আচ্ছা, সাত থেকে আট ঘন্টাতে যে আপনাকে চার্জিং ব্যাকআপ দিবে দর্শকদের বুঝলাম, এটা কতক্ষণ চার্জ দিতে হবে?
এটা চার্জ দিতে হবে দুই থেকে তিন ঘন্টা,
দুই থেকে তিন ঘন্টা এবং হাই স্পিডে চলবে আপনার সাত থেকে আট ঘন্টা।
আট ঘন্টা।
আর যদি মিডিয়াম স্পিড দেয়
মিডিয়াম স্পিড দিলে তো আরো বেশি চলবে, আরো বেশি।
আর লো স্পিডে দিলে আরো বেশি, অনায়াসে বারো ঘন্টা চলবে।
জি অবশ্যই ভাই, এটা প্রাইস হলো মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা।
আচ্ছা, এর প্রাইস কত ভাই? একেবারে অফার প্রাইস, চ্যালেঞ্জিং প্রাইস, মাত্র দুই হাজার।
জি একদম অফার প্রাইস। জি গরমের অফার, পঞ্চাশ টাকা,
মানে কি সারা বাংলাদেশ জুড়ে ডেলিভারি দেওয়া হবে, হাত একেবারে কাস্টমার হাতে হাতে।
চৌষট্টি জেলা সহ হোম ডেলিভারি। জি ভাইয়া।
তারপরে কি থাকছে?
ভাইয়া সে আরো থাকতেছে যারা একটু কম প্রাইসে খুঁজতেছেন যে কম, জি জি তাদের জন্য নিতে পারেন এই একটি fan.
মানে একটু রিজনেবলের ভিতরে, মিডিয়ামের ভিতরে। আচ্ছা আচ্ছা, এটা কি
এটি চার্জিং ব্যাকআপ মোটামুটি খারাপ না, অনেক ভালো দিবে। এটা হচ্ছে চার হাজার এম্পিয়ারের ব্যাটারি।
চার হাজার এম্পিয়ারের, মানে চার হাজার এমএএইচ এর ব্যাটারি।
জি
আর প্রথম যেটা দেখলাম
জি, আর প্রথম এটা থাকবে আপনাদের আট হাজার ব্যাটারির এম্পিয়ার। এই দেখেন আট হাজার এমএএইচ।
আট হাজার এমএএইচ।
জি
আচ্ছা ঠিক আছে, আর এটা হচ্ছে অর্ধেক, মানে হচ্ছে চার, আপনার হচ্ছে এটা যেহেতু আট ঘন্টা দিবে, এটা অনায়াসে চার থেকে পাঁচ ঘন্টা দিবে।
অর্ধেক দিবে।
আচ্ছা ঠিক আছে, তো এটার বিস্তারিত কি কি থাকছে আর এবং এই ফ্যানের সাথে কি কি থাকবে?
জি জি, এটার বিস্তারিত থাকতেছে এখানে এটার সঙ্গে পেয়ে যাবেন fan এবং একটি লাইটিং সিস্টেম। এই দেখায়, জি এটা লাইটিং সিস্টেম পেয়ে যাবেন, আর এটাতে লাইটিং পাবেন না।
এটা লাইটিং সিস্টেম। আচ্ছা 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 ঠিক আছে, এটার সাথে লাইটও থাকছে।
এই দেখেন, জি লাইটিং থাকতেছে এবং ফ্যানও থাকতেছে।
আচ্ছা,
আর এটির সাথে পেয়ে যাবেন একটি চার্জিং কেবল।
আর জি, এটি চার্জার সিস্টেম হলো টাইপ বি।
আচ্ছা, চার্জিং কেবল টাইপ বি, অনায়াসে ফোনের চার্জার দিয়েও দেওয়া যাবে।
জি, ফোনের চার্জার দিয়েও চার্জ দিতে পারবেন।
আচ্ছা ঠিক আছে, এটার প্রাইস কত?
জি, এটার প্রাইস হলো চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চার হাজার এমএএইচ এর ব্যাটারি থাকবে, চোদ্দশো পঞ্চাশ টাকা।
জি,
অনায়াসে চার থেকে পাঁচ ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দিবে হাই স্পিডে।
দিবে। জি,
আচ্ছা, সাথে লাইটও থাকছে এবং এই ফ্যানটির সাথে একটি চার্জিং কেবলও পেয়ে যাবে দর্শকরা।
থাকছেই, পেয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। তারপরে কোন কালেকশন দেখাবেন?
জি, তারপর দেখা হবে আরও একটি ছোট মিনি fan, একদম যে মিনি এবং ফোল্ডিং fan.
মানে মিনি, একটু ছোট সাইজের ভিতরে ফোল্ডিং fan.
এই যে ফোল্ডিং হওয়ার কারণ, কারণ এটা আপনি মুভ করতে পারেন, যে কোনো দিক দিয়ে মুভ করতে পারবেন।
আচ্ছা ঠিক আছে, মানে এটা হচ্ছে মিনি সাইজের ভিতরে ফোল্ডিং fan, মানে যে কোনো শেপে বাতাস খেতে পারবে।
জি, বাতাস খেতে পাবে।
আচ্ছা ঠিক আছে, তো এটার ব্যাটারি ব্যাকআপ কতক্ষণ দিবে, এটা চার্জিং সিস্টেম বিস্তারিত এটা একটু বলে দেন।
জি, এটার ব্যাটারি ব্যাকআপ দিবে চার থেকে পাঁচ ঘন্টা এবং চার্জে দিতে হবে দুই থেকে তিন ঘন্টা। এটিতেও পেয়ে যাবেন লাইটিং এবং fan দুটাই। এই দেখেন, এই যে fan চলতিছে, এই যে লাইটিং
আচ্ছা একটু অন করে দেখান ভাই। হ্যাঁ, মানে ও আচ্ছা, ওয়াও, খুবই সুন্দর। মানে খুব ছোট হওয়ার কারণে অনায়াসে যে কোনো জায়গায় রাখা যাবে এবং আরামসে ব্যবহার করা যাবে।
ব্যবহার করতে হবে। এবং অনেক গরমের সময় এখন তো লোডশেডিং হবেই, সেহেতু গ্রামে লোডশেডিংটা বেশি হবে, সেক্ষেত্রে গ্রামে যা পড়ালেখা করে ছোট বাচ্চারা তাদের জন্য পড়ার টেবিলে রেখে লাইটও ইউজ করতে পারবে, বাতাসও খেতে পারবে, দুটাই একসঙ্গে পাবে।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ আচ্ছা, আচ্ছা ঠিক আছে, জানলাম আমরা। তো এটার চার্জিং ব্যাকআপ চার থেকে পাঁচ ঘন্টা।
পাঁচ ঘন্টা দিবে।
আচ্ছা, এটা চার্জ ব্যাটারি যে ক্যাপাসিটি এটা কতটুকু, কয় হাজার এমএএইচ?
এটা ব্যাটারির ক্যাপাসিটি এটা দেওয়া নাই কয় হাজার এমএস, কিন্তু চার্জিং ব্যাকআপ চার থেকে পাঁচ ঘন্টা দিবে।
অনায়াসে থাকবে।
জি
আচ্ছা ঠিক আছে, আচ্ছা জানলাম আমরা এটা। তারপরে কি কালেকশন থাকছে?
জি ভাই, তারপর কালেকশন থাকতেছে আরো সব থেকে মিনি, সব থেকে ভালো কালেকশন।
আচ্ছা, এটার প্রাইসটা বলে দেন একটু।
জি ভাই, এটার প্রাইস হলো, এটারও প্রাইস থেকে যাচ্ছে চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দশো পঞ্চাশ টাকা হলে এরকম একটা fan পেয়ে যাবে।
জি, পেয়ে যাবে।
আচ্ছা, এই ফ্যানগুলা বর্তমানে কয়টা কালার অ্যাভেলেবেল আপনার কাছে আছে?
ভাই এগুলো fan বলতে কি, যেমন এই fan যেটা প্রথমে দেখলাম হাই পাওয়ার, সেটার কালার হলো দুইটি, দুইটি অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
দুইটা কালার। আচ্ছা
এরও কালার পাবেন দুইটি অ্যাভেলেবেল, এবং এটি পাবেন, এটি পুরো বডিটা একটি কালারই, কিন্তু আপনার যে পাখাটা আছে এই পাখাটা তিন থেকে চার ধরনের কালার পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা ঠিক আছে, যাক জানলাম আমরা। তারপর এটা চোদ্দশো পঞ্চাশ টাকা বললেন।
জি, চোদ্দোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, তারপরে কি থাকছে?
তারপর থাকতেছে এই আরেকটি fan, fan আর fan.
মানে আজকে fan আর fan নাকি?
এটি হলো এক ধরনের ফোল্ডিং fan, আর এটিতে সুবিধা অনেক পাবেন।
কি কি সুবিধা থাকছে ভাই?
এটাতে সুবিধা পাবেন আপনি এটি স্ট্যান্ড হিসাবে ইউজ করতে পারবেন।
এটা কি ফ্যানের স্ট্যান্ড?
জি, ফ্যানের স্ট্যান্ড।
কিভাবে ইউজ করবে, এটা লাগাবে কিভাবে?
এই যে এটা তো নিচে তো লাগানোই আছে, আর এই দেখেন এখানে একটা চার্জিং বোর্ড আছে, এখানে দিয়ে একটু হালকা করে চাপ দিবেন লেগে যাবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, আর খোলার সময়?
খোলার সময় হালকা করে উপর দিকে টান দিবেন, খুলে যাবে।
আচ্ছা ঠিক আছে, খুব ভালো একটা সিস্টেম।
যদি আপনি ইচ্ছা করেন যে স্ট্যান্ড হিসেবে ইউজ করবেন না, সেক্ষেত্রে কোনো সমস্যা নেই, আপনি এটি হাতে নিয়ে ইউজ করতে পারেন, বা এই দেখেন এভাবে ঝুলানোর সিস্টেম আছে, এই যে ঝুলিয়ে ইউজ করতে পারবেন।
হুম, ঝুলানোর সিস্টেম আছে। আচ্ছা, খুব চমৎকার একটা জিনিস। আচ্ছা, এটা এটার চার্জিং ব্যাকআপ কতক্ষণ থাকবে?
এটা চার্জিং ব্যাকআপ দিবে পাঁচ থেকে ছয় ঘন্টা এবং চার্জ দিতে হবে দুই থেকে তিন ঘন্টা। আর এটি চার্জিং সিস্টেম হলো এটি দুইভাবে চার্জ দিতে পারবেন, একটি হলো টাইপ সি এবং আরেকটি হলো টাইপ বি।
দুই ঘন্টা। আচ্ছা, টাইপ বি। এটা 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 কি কোম্পানির fan?
জি, এটা fan হলো J Y super, Super.
J Y super.
জি, আর এটা মডেল নাম্বার হলো J Y double two one eight.
আচ্ছা ঠিক আছে, এটার মডেল নাম্বার কত ভাই? আচ্ছা বাইশ আঠারো।
জি, বাইশ আঠারো,
আচ্ছা ঠিক আছে, তো এটার ব্যাটারি ব্যাকআপ দিবে চার থেকে পাঁচ ঘন্টা।
পাঁচ ঘন্টা।
আচ্ছা, এর প্রাইস কত থাকছে?
এটা প্রাইস থাকতেছে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এই ফ্যানের সাথে কি কি থাকবে?
জি, আর এই ফ্যানের সাথে থাকবে একটি চার্জিং কেবল, যেটা দিয়ে চার্জ করতে পারবেন।
আচ্ছা
আর এর কালার হলো দুইটি কালার পাবেন।
আচ্ছা, আর সাথে তো স্ট্যান্ড থাকছে নাকি?
জি,
আচ্ছা ঠিক আছে, তো এটার প্রাইস কত রাখছেন?
এটার প্রাইস রাখতেছি এগারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা ঠিক আছে ভাই, তো এগুলো সব কালেকশনই তো দেখলাম, একটু আরেকটু মিনি সাইজের ভিতরে নাই, যেটা এই যে পার্সোনাল ইউজের জন্য, যেটা অনায়াসে পকেটে ভরে ব্যাগে ভরে নিয়ে যাওয়া যাবে, এরকম কি
জি, অবশ্যই আছে ভাইয়া, কেন থাকবে না? আজকে ফ্যানের মেলা তো বসাই দিয়েছি, সেক্ষেত্রে সব ধরনের ফ্যানই আছে।
সব কালেকশন আছে?
জি জি, এই যে এইটি হলো সব একদম বাচ্চা fan, মানে পার্সোনাল ইউজের জন্য।
আচ্ছা একটু দেখি কোনটা। বাচ্চা fan, একেবারে পকেটে ভরে নেওয়া যাওয়া যাবে।
জি
আচ্ছা ঠিক আছে। আচ্ছা এটার বিস্তারিত কি কি থাকছে এটা একটু বলেন।
এটার বিস্তারিত দেখছে, এটি হলো একদম বিয়ার, এটাও বলা যায় যে folding fan.
Folding, Folding system.
জি, ফোল্ডিং সিস্টেম। এটি আপনি এভাবে সোজা করে করতে পারবেন এবং এটি আপনি ভাঁজ করেও রাখতে পারবেন।
আচ্ছা
এই দেখেন, অনেক সহজেই ফোল্ডিং করবেন এবং ভাঁজ করে রাখবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাঁজ করে রাখা যাবে, মানে অনায়াসে পকেটে ভরে ব্যাগে ভরে নিয়ে যাওয়া যাবে।
জি, নিয়ে যাওয়া যাবে।
বর্তমানে তো মানে প্রচুর জ্যাম রাস্তাঘাটে, এরকম একটা fan থাকলে কিন্তু খুব মন্দ হয় না, একেবারে ভালোই হয়।
জি
ঠিক আছে,
জি, কারণ ঈদে তো বাসায় সবাই যাবে কম বেশি, সেক্ষেত্রে রাস্তাঘাটে তো জ্যামে থাকবেই, আর যে গরম পড়ছে সেক্ষেত্রে বাসে তো বোরিং লাগবেই গরমের কারণে, বোরিং লাগবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে এই জিনিসটা থাকলে আর বোরিং লাগবে না, অস্থিরও লাগবে না।
জি না,
আচ্ছা ঠিক আছে, তো এটার প্রাইসটা কত রাখছেন?
এটার প্রাইস হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
জি, ধামাকা offer price.
মানে কি এটা কি ধামাকা অফার প্রাইস, Discount price?
জি
আচ্ছা ঠিক আছে, তো কিভাবে অর্ডার করবে এবং কিভাবে আপনাদেরকে আপনাদের এই শপে আসবে এটা একটু বলে দেন।
জি, আমাদের কাছ থেকে যারা অর্ডার করতে চান, আমাদের ওয়েবসাইট আছে ডাব্লিউ ডট সস্তাপণ্য ডট কম, কেনাকাটা সহজেই।
হ্যাঁ
আর যারা আমাদের কাছে অর্ডার করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বার তো আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে অর্ডার করতে পারেন।
আচ্ছা,
আর অর্ডার করলে সেক্ষেত্রে কোনো অ্যাডভান্স দিতে হবে না আমাদেরকে, শুধু না কোনো অ্যাডভান্স লাগবে না।
মানে কোনো অ্যাডভান্স লাগবে না?
শুধু ঢাকা জেলার বাইরে হলে ডেলিভারি চার্জ দেড়শো টাকা এবং ঢাকার মধ্যে হলে ডেলিভারি চার্জ একশো টাকা শুধু অ্যাডভান্স করলেই প্রোডাক্টটি আপনি হাতে পাবেন।
হ্যাঁ হ্যাঁ, অর্থাৎ হচ্ছে মানে প্রোডাক্টের কোনো টাকা অ্যাডভান্স বা অগ্রিম দিতে হবে না, শুধু ডেলিভারি চার্জটা নিচ্ছেন।
না, জি,
আচ্ছা ঠিক আছে দর্শক, আপনারা বুঝতে পারছেন বর্তমানে প্রতারণা খুবই বেড়ে গিয়েছে। ঠিক আছে, আপনারাও যাতে প্রতারণার শিকার না হন সেক্ষেত্রে প্রোডাক্টের কোনো মানে অ্যাডভান্স নিচ্ছে না তারা, শুধুমাত্র ডেলিভারি চার্জটা নিচ্ছে। ঢাকার ভিতরে হলে একশো টাকা, ঢাকার বাইরে হলে দেড়শো টাকা।
দেড়শো টাকা।
আচ্ছা ঠিক আছে, তাহলে এক এক থেকে দেড়শো টাকা অ্যাডভান্স করে ডেলিভারি চার্জটা দিলেই হাজার হাজার টাকার প্রোডাক্ট পেয়ে যাবে দর্শকরা।
জি ভাই।
আচ্ছা ঠিক আছে, তো সরাসরি যদি আপনার প্রতিষ্ঠানে আসে সে কিভাবে আসবে?
জি, যারা আমাদের সরাসরি আমাদের প্রতিষ্ঠানে আছেন, আমাদের প্রতিষ্ঠানের লোকেশন হলো new market city complex, new market, Dhaka. আমাদের সব লোকেশন হলো শপ নাম্বার টোয়েন্টি সেভেন, লিফটের চার এবং সিঁড়ির পাঁচতলা।
হ্যাঁ, এবং বিশ্বাস বিল্ডার্স, তাই তো?
জি,
বিশ্বাস বিল্ডার্স মার্কেটের পঞ্চম তলায়।
পঞ্চম তলায়।
আচ্ছা ঠিক আছে, লিফটের চারতলা, সাতাশ নাম্বার শপ।
জি জি
আচ্ছা ঠিক আছে দর্শক, যারা অর্ডার করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, তাহলে কিন্তু আপনারা এই ফ্যানগুলা হোক সেটা বড় সাইজের বা মিনি সাইজের, যেই সাইজের লাগুক না কেন, ফোল্ডিং আছে, এগুলো সব সবগুলোই হচ্ছে রিচার্জেবল, পাশাপাশি লাইটিং সিস্টেম এক কথায়। আচ্ছা ভাই, যদি আমাদের ভিডিও তো মানে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে দেখে, যদি ঢাকা জেলার বাহির থেকে দেখে বা প্রবাস থেকে দেখে, আপনাদের কি সেম অর্ডার করার প্রসেস কি একটাই, যে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই অর্ডার কনফার্ম হবে?
জি ভাইয়া, একটা প্রসেসেই।
আচ্ছা, এবং কাস্টমারও হোম ডেলিভারি পাবে।
জি।
আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ মুমিন ভাই আপনাকে। তো দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন এবং এরকম আরও আপডেট কালেকশন পেতে হলে বা এরকম রিজনেবল প্রাইসে পণ্য দেখতে হলে বা পারচেস করতে হলে আপনজন ব্লগটি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সকলে ভালো থাকুন, আল্লাহ হাফেজ।